পাপ বোঝা মুক্ত হও বাসনা কি, সেই বল শোণিতে, সেই বল শোণিতে। মন্দ পরাজয় হওয়া ইচ্ছা কি, সেই শোণিতে অপূর্ব বল। আছে বল, বল, অদ্ভুত কার্যে বল শোণিতে, শোণিতে। আছে বল, বল, অদ্ভুত কার্যে বল, হও তুমি সে শোণিত বল। ইচ্ছা কি গর্ব কি ক্রোধ মুক্ত হও, সে বল শোণিতে, বল শোণিতে। যাও কাল ভেড়াতে আশ্চর্য বল, সে শোণিতে আশ্চর্য বল। আছে বল, বল, অদ্ভুত কার্যে বল শোণিতে, শোণিতে। আছে বল, বল, অদ্ভুত কার্যে বল, হও তুমি সে শোণিত বল। ইচ্ছা কি তুষার হইতেও সাদা হও, সেই বল শোণিতে, বল শোণিতে। প্রাণদায়ী শোধ সব অভ্যাসে হও, সে শোণিতে আশ্চর্য বল। আছে বল, বল, অদ্ভুত কার্যে বল শোণিতে, শোণিতে। আছে বল, বল, অদ্ভুত কার্যে বল, হও তুমি সে শোণিত বল। ইচ্ছা কি যিশুর দাস হইতে দাও, সে বল শোণিতে, বল শোণিতে। ইচ্ছা কি দিন দিন তাহার গৌরব গাও, সে শোণিতে আশ্চর্য বল। আছে বল, বল, অদ্ভুত কার্যে বল শোণিতে, শোণিতে। আছে বল, বল, অদ্ভুত কার্যে বল, হও তুমি সে শোণিত বল।